আমরা বাঙালিরা খেতে ভালোবাসি, সে লুচি তরকারি হোক বা মুড়ি চানাচুর, দুপুরে ভাজাভুজি অথবা ঝাল ঝাল করে মাংসের ঝোল, রাস্তায় বেরোলে একটু ফুচকা বা চাট না হলে চলে, আর সন্ধ্যাবেলা চা সিঙ্গারা বা মুড়ি চপ তো অবশ্যই দরকার। নিট রেজাল্ট দিনের শেষে গ্যাস অথবা আমাশা। আর প্রেগনেন্সিতে নর্মালি গ্যাস, অম্বল, গলা বুক জ্বালা বা বুক পোড়া তো লেগেই আছে। আমি dr.Swadesh Garai, consultant gynaecologist, নিয়ে চলে এসেছি আমার YouTube channel Talk to Doctor একটা নতুন এপিসোডে। আজকের টপিক GERD। প্রেগনেন্সিতে কি অ্যাসিডিটি, গ্যাস্ট্রাইটিস, GERD অর্থাৎ গ্যাস, অম্বল, গলা বুক জ্বালার চান্স বাড়ে? কেন বাড়ে? কি করা উচিত এই সময়? কোন কোন ওষুধই বা খাওয়া যায়? কি করলে ওষুধ ছাড়াও গ্যাস, অম্বল, গলা বুক জ্বালা থেকে মুক্তি পাওয়া যায় প্রেগনেন্সিতে? সেই নিয়েই আমাদের আজকের এই আলোচনা। প্রেগনেন্সিতে আমাদের শরীরে প্রজেস্টেরন বলে একটা হরমোন বাড়ে, যেটা শরীরের বিভিন্ন স্মুথ মাসেলকে রিল্যাক্স করে। এই প্রজেস্টেরনের জন্য স্টমাক বা পাকস্থলীর উপরের দিকে যে স্ফিংটার, সেটার নর্মাল টোনটা অনেক রিল্যাক্স হয়ে যায়। তাই অল্পতেই খাবার বা অ্যাসিড পার্টিকেল পেট থেকে বুকে এবং গলার মধ্যে উঠে আসে। একে বলে গ্যাস্ট্রো ইসোফেজিয়াল রিফ্লাক্স ডিজিজ বা GERD। এতে গলা বুক জ্বালা, বুকে ব্যথা, পাঁজরের নিচে জ্বালা ভাব বা মুখ টক হয়ে যাবার মতন অসুবিধা দেখা যায়। খাদ্যনালীর যে মুভমেন্ট তাকে পেরিস্টালসিস বলে। এই পেরিস্টালসিস প্রেগনেন্সির সময় স্লো বা আস্তে আস্তে হয়ে যায়, তার জন্য খাবার অনেক সময় নিচের দিকে নামতে চায় না। অচ্ছেদ্য খাবার বা খাবার পরে যে অ্যাসিড পার্টিকেল সেটা অনেক সময় গলা বা বুকে উঠে আসে এবং এই সময় ইনডাইজেশন বা খাবার হজম হতে দেরি হয় এবং পেট ভার লাগে। একটু খেলেই মনে হয় পেট ভরে গেছে বা খাবার বুক অবধি চলে এসেছে। প্রেগনেন্সিতে বমি ভাব, গা বমি দেওয়া, খাবার খেতে ইচ্ছা না করা, এতে অ্যাসিডিটির চান্স আরো বাড়ে। খাবারে অনিয়ম, তেল মশলা, ভাজাভুজি, কোল্ড ড্রিঙ্কস, ক্যাফিন এই জাতীয় খাবার হজমের সমস্যা আরো বাড়িয়ে তোলে, সঙ্গে অ্যাসিডিটিও অনেকটাই বাড়িয়ে দেয়। কি করবেন কি করবেন না বলতে গেলে প্রথমেই বলি, মিল স্কিপ করবেন না। অল্প অল্প করে বারবার খাবেন, না খেয়ে অনেকক্ষণ থাকবেন না, একবারে অনেকটা খাবেন না, অল্প অল্প করে বারবার খাবেন, প্রচুর জল খাবেন, এতে হজম ভালো হয় এবং অ্যাসিডিটির চান্স কমে। খাবার খাবার পরপরই শুয়ে পড়বেন না, অন্তত আধ ঘন্টা হাঁটাচলা করে তারপরে শোবেন। রাতের খাবার কখনোই পেট ভর্তি করে খাবেন না। দরকারে মাথার পাশে বিস্কুটের কৌটো রাখুন। রাত্রে যদি কখনো খিদে পায় অবশ্যই দুটো বিস্কুট এবং জল খেয়ে নিন। অহেতুক বেড রেস্ট নেবেন না। সারাক্ষণ শুয়ে বসে থাকলে অ্যাসিডিটির চান্স বাড়ে। রোজ সকাল দুপুর সন্ধ্যেতে অবশ্যই খানিকটা করে হাঁটুন, তাতে খাদ্যনালীর মুভমেন্টও বেশি হয়, খাবার হজম হতেও সাহায্য হয়। প্রেগনেন্সির সময় অনেক সময় ঘুম আসতে চায় না। এই অনিদ্রা বা ইনসমনিয়া অ্যাসিডিটি বা হজমের সমস্যাকে বাড়ায়।
তাই ঠিক সময়ে ঘুমানোর চেষ্টা করুন। খাবার ভালো করে চিবিয়ে খান, তাতে লালারস খাবারের সঙ্গে মিশবে এবং খাবার হজম হতেও সাহায্য করবে। ফাইবার জাতীয় খাবার খাবেন, তরল জাতীয় খাবার খাবেন, তবে ভাজা ভুজি মশলাদার খাবার একদমই এড়িয়ে চলবে। ওষুধের মধ্যে আপনি অ্যান্টাসিড জেল ইউজ করতে পারেন অথবা অ্যান্টাসিড ট্যাবলেটও ইউজ করতে পারেন। এছাড়া র্যানিটিডিন জাতীয় ওষুধ বা প্যান্টোপ্রাজল জাতীয় ওষুধ, ওমেপ্রাজল জাতীয় ওষুধও অনেক সময় ইউজ করা হয়। র্যানিটিডিন, ওমেপ্রাজল, প্যান্টোপ্রাজল এবং এসোমেপ্রাজল এখন ক্যাটাগরি বি বা প্রেগনেন্সিতে সেফ ড্রাগ। তবে চেষ্টা করুন ওষুধ না খেয়ে যদি ডুজ অ্যান্ড ডোন্টস মেনে আপনার এই সিমটমস অনেকটাই কাটিয়ে দেওয়া যায়, তাতে আপনার এবং আপনার বাচ্চার দুজনের পক্ষেই ভালো। আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ অবধি please like, share and subscribe our channel.